ইলাইহি উনীব। জোরে বলেন আমিন। মোনাজাতের মধ্য দিয়ে আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, বুঝতে পেরেছেন। নওগাঁ পার হয়ে সান্তাহারে আমি যেমন প্রবেশ করেছি, ঢাকা থেকে একটা কল আসলো। আমার ইমিডিয়েট বড় ভাই এডিশনাল ডিআইজি, তিনি মোবাইল করছেন আর কাঁদছেন। ভাই কাঁদছেন কেন, কি হয়েছে, কি সংবাদ, চিন্তা ঢাকা থেকে কেন? তিনি বললেন, আব্দুল বাসির আব্বা দুনিয়াতে নাই। তৎক্ষণাৎ কিছুক্ষণ পরে এখান থেকে কল গেছে, হুজুর কত দূরে আছেন? আমি বললাম অমুক জায়গায় আছি, কিন্তু খবর একটা, এটা হলো আমার আব্বা পনেরো মিনিট হলো ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আব্বার একটা ওসিয়ত ছিল। এক সময় বিয়াল্লিশ দিন বাংলাদেশের গাড়ি চলাফেরা বন্ধ ছিল। কুড়িগ্রাম আমার প্রোগ্রাম ছিল। তা আমি প্রত্যেক কথাগুলি বাবাকে শেয়ার করতাম। আমাদের আঞ্চলিক ভাষায় ওনাকে বাপু বলতাম, বাপু। এটিকে বোঝেন আপনারা? বাপু, এই অবস্থা, কিন্তু যাওয়ার গাড়ি নিয়ে যেতে পারা যাবে না। উনি বললেন, ওনারাকে নিষেধ করেছেন? আমি বললাম যে না। তাহলে আর দু রাকাত নামাজ পড়ো, সলাতুল হাজত নামাজ পড়ে হোন্ডা নিয়ে আল্লাহর রাস্তায় একজনকে সাথে করে নিয়ে রওনা দাও। চাঁপাইনবাবগঞ্জ থেকে কুড়িগ্রাম হোন্ডা নিয়ে আমি মাহফিলে গেছি। আজকে এখান থেকে ফিরে যেতাম, কিন্তু যে বাবার ইন্তেকাল করলেন ওই বাবার ওসিয়ত তারা যদি নিষেধ না করে তাহলে তোমাকে মাহফিলে হাজির হতেই হবে। এই কথাটাই আমার মনে আসলো, কথা বলতে পারি আর না পারি, অন্তত ওনাদের কাছে হাজির হলে ওনারা তো মানুষ। আমার বাবা এখন মৃত্যু লাশ অবস্থায় আছে, আর এখানে আমি কথা বলবো কোরআন থেকে, এটা কখনো কোনোদিন স্বাভাবিক অবস্থা হতে পারে না। মনে করলাম যে আপনাদের দোয়া নেওয়া হবে, আপনাদের জন্য আমি মুসাফির একটু দোয়া করব, আর আপনাদের কাছ থেকে দোয়া নেওয়া হবে। আল্লাহ পাক যেন আমার আব্বাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিন।
একদিন একটা মাহফিল গাইবান্ধায় আছে, আমার গলা একেবারে বসে গেছে। নাচল নামক একটা জায়গা আছে, নাচল এসে হঠাৎ করে বাড়ি থেকে আমার বাবা কল দিয়েছে। নিজে কল করতে পারেন না, বাইশ বছর ধরে অন্ধ। অন্যকে বলছেন যে আব্দুল বাসির সম্ভবত ভালো নাই, ওনাকে কল লাগাও। কল লাগিয়ে বলছেন যে তুমি কথা বলছো না কেন, অসুস্থ আছো, কথা বলছো না কেন? আমি কান্দতে কান্না করতে লেগেছি। আমি বুঝাতে পারি না যে বাবু আমি কথা বলতে পারি না। উনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবা, আর এক ঘন্টা পরে তোমার সর্বপ্রথম তোমার জবান দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ। জাস্ট এক ঘন্টা পরে আমি বলেছি আলহামদুলিল্লাহ, আমার গলার মধ্যে তিন দিন চার দিন ধরে কিছু কথা বলতে পারিনি আমি। মাহফিলে গিয়েও ফিরে এসেছি, আমার গলার মধ্যে কোনো ত্রুটি নাই, পরিষ্কার করে দিয়েছেন আল্লাহ। পরে আমাকে বললেন যে এক ঘন্টা থেকে আমি তোমার জন্য যাই নামাজেই বসে আছি। ইনারা যে কত বড় নিয়ামত, কত বড় সম্পদ। অন্য কেউ দোয়া করলে দোয়া কবুল হতে পারে নাও পারে, কিন্তু সন্তানের জন্য বাপ মা দোয়া করলে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। ঠিক সন্তান যদি আওলাদুল সলেহ নেক সন্তান হয়, এই সন্তান দোয়া করতে গিয়ে এই সন্তানকে কোনো সন্তানের দোয়া কবুল এমন ভাবে হয়ে যায় যে কোনো পর্দা থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ জাহাঙ্গীর, আচ্ছা জানাবো ইনশাআল্লাহ। পৃথিবীতে যত পীর সাহেব আছে, আল্লাহর ওলিদের কথা খুব সত্য। বাংলাদেশে বিয়াল্লিশ হাজার পীরের খানকা আছে, কিন্তু বিয়াল্লিশটা পীর সঠিক রাস্তায় আছে কিনা এক আল্লাহ জানে। সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, অনেকে আছে।
পীর এটা একটা ফার্সি শব্দ, আর এর অলি হচ্ছে আরবি শব্দ। অলি এক বচন, এটা কোরআনে আছে, আর অলির বহু বচন আউলিয়া, এটাও কোরআনে আছে। যে শব্দটা কোরআনে আছে নিশ্চিত বুঝতে হবে এই পথটা সঠিক। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ হক্কানি পীর যারা, হক্কানি অলি যারা, তাদের সহবতে যাওয়ার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কালাম কোরআনে কারীম উনত্রিশ পারা সূরা মুলক থেকে দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে তিরিশটি আয়াত আছে। তার আগে বলা দরকার যে আল্লাহ তাআলা আমাদের দয়া করে মায়া করে কোরআন শোনার জন্য আসার তৌফিক দিলেন, ওই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আবার বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা বার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সূরাটার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার দিকে তাকান, এই বুকখানাতে হাত দিয়া রাসূল বুকে হাত দিয়ে বলেছে যে আমার দিল চায়, আমার মন চায় যে আমার প্রত্যেকটা উম্মতের সিনার ভেতরে যেন সূরা মুলকটা থাকে। কত গুরুত্বপূর্ণ, বুকে হাত দিয়ে রাসূলের কথা বলেছেন। কারণ কি? আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি ঘুমার আগে সূরা মুলক একবার তেলাওয়াত করে, কোন সূরা? দুইটা বর্ণনা আছে বুখারী শরীফ এর ভিতরে অধ্যায় আছে যে যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করে ঘুমাবে, ওই রাত্রি যদি তার মওত হয়, আল্লাহ পাক তাকে দুটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো যে মৃত্যুর সময় ঈমান এবং ইহসানের সাথে তার মওত হবে। আপনি সব করলেন কিন্তু ঈমান নিয়ে যেতে পারলেন না, আপনি সবাই সবই ব্যর্থ। কিন্তু আপনি মওতের সময় ঈমান নিয়ে মরতে পারলেন, আপনি সবই পেয়ে গেলেন। যার দুনিয়ার শেষ শব্দটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ। শেষ কথাটা যার কালেমা হবে, কবরে রাখতে দেরি, জান্নাতের দরজা প্রবেশ করতে দেরি হবে না।
আল্লাহ নবী আরো বলেছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল মুলক তেলাওয়াত করে রাত্রিবেলায় ঘুমে অবস্থায় যদি ইন্তেকাল করে মারা যায়, চব্বিশ ঘন্টার মধ্যে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে শুরু করে উনিশটা জায়গাতে প্রশ্নের সম্মুখীন হতে পারে। কবর থেকে উনিশটা জায়গায় জন্য আল্লাহ যত প্রশ্ন যত সওয়াল করা হবে, ফেরেশতারা যারা করবেন প্রত্যেকটা সওয়ালের জবাব আল্লাহ তার জন্য সহজ করে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরাখানে বসে আছেন। এমত অবস্থায় তিনজন ব্যক্তি একসাথে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে বারো পাড়া না কি ওই গেটটা তার নাম বারোপুর, একটা এক্সাম্পল বলছি আমি, বারোপুর কিন্তু কোরআন হাদিসে নাই। রসুলকে এসে বলছে বারোপুরের ওই জায়গার একটা যুবক সন্তান মারা গেছে। রসুল বললেন কে, ওটা কে? কিছুক্ষণের ভিতরে দশজন ব্যক্তি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বারোপুরের অমুকের ছেলে মারা গেছে। রসুল এবার বসা থেকে দাঁড়ালেন, দাঁড়িয়ে বলছে, এটা কি অমুকের ছেলে? না ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। রসুল বললেন ফাদাখালাল জান্নাহ, এই ব্যক্তি আল্লাহর জান্নাতি গোলাম। কোন ব্যক্তি সম্পর্কে গোটা পৃথিবীর মানুষ যদি বলে জাহান্নামী, ইল্লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীর সমগ্র মানুষ বলছে জাহান্নামী, একাই রসুল বলছেন জান্নাতি। কোনটা সত্য হবে? রসুলেরটা সত্য হবে। আল্লাহ রসুল বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বললেন, চলো একজন আল্লাহর জান্নাতি গোলামের জানাজায় চলো। হাজারেরও বেশি সাহাবীরা জমা হয়ে গেলেন। জানাজার নামাজ শুরু হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে মুখ করে আলোচনা করতেছেন। এমত অবস্থায় আলোচনার সাবজেক্টটা এরকমটা ছিল, আজান যখন হয়, জোহরের আজান, ফজরের আজান, কমপক্ষে আধা ঘন্টা পরে জামাত শুরু হয়। জোহরের আজানের আধা ঘন্টা পরে জামাত শুরু হয়, আসরের আজানের পনেরো মিনিট পরে জামাত শুরু হয়। কিন্তু একামত যদি হয়ে যায়, ইমাম সাহেব আর দেরি না করে সঙ্গে সঙ্গে তাকবীরে তাহরিমা বাঁধে। কথা বলে ঠিক কিনা? আর কি দেরি করা যায়? নবীজি বোঝাতে চাইলেন, আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি কোট করেছেন, আজান হো গায়ে और ইকামত হো গায়ে, আজান হো গায়ে और ইকামত হো গায়ে, কেবল জানাজা বাকি রহে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান তো হলো সেই জাত যাদের জন্মের পরে পরে একখানে আজান হয়ে গেছে আর একখানে ইকামত হয়ে গেছে, যে কোনো মুহূর্তে জানাজা শুরু হয়ে যেতে পারে। মৃত্যুর চাইতে কাছে নিকটতম পৃথিবীতে আর কিছুই নাই। রাত্রে আপনি ঘুমালেন, ঘুমানোর সময় মৃত্যুকে স্মরণ করে দোয়া করলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এখানে মৃত্যু এবং হায়াতের কথা দুটো আছে, আছে না নাই? সকালবেলা ফজর আজানের সময় দয়া করে আল্লাহ পাক যদি চোখটা খুলে দেন তাহলে সকাল, আর যদি চোখটা স্থায়ীভাবে বন্ধ করে দেন তাহলেই হয়ে গেল পরকাল। এক সেকেন্ডে নাই ভরসা, শূন্য হাতে সবই ছাড়ি, ও মনরে যাইবি আপন বাড়ি, ও মনরে হইলে সমন জারি। চিৎকার করে বলে ঠিক কিনা? আপন বাড়ি কোনটা? মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আপন বাড়ি কবর। যেটা আপন বাড়ি সে বাড়ির জন্য আমরা তেমন আমাদের প্রস্তুতি নাই। যেটা আপন বাড়ি, যেখানে সাহায্য করার মতো কেউ থাকবে না, সেখানে আমাকে প্রস্তুতি গ্রহণ করে যেতে হবে। বারবার দৈনন্দিন একবার না দুবার না সত্তর বার ডাক আসছে কবরের পক্ষ থেকে। আমি অন্ধকার ঘর, আমি সাপের ঘর, বিচ্ছুর ঘর, আগুনের ঘর, কষ্টের ঘর, এইরকম সত্তর বার ডাক দেয়। আমরা দুনিয়াকে মজা লেলো, দুনিয়া তোমারি হে, ইট ড্রিঙ্ক আর বেবেরি, খাও দাও ফুর্তি করো। দুনিয়া নিয়ে এত ব্যস্ত যে কবর কথা আমার স্মরণে আসে না। শুধু তাই না, আরো অত্যন্ত দুঃখ ভরা হৃদয়ে বলছি আমি যে একজন মারা গেছে, তার জানাজাতে আপনি হাজির হয়েছে, জানাজা শেষ হয়ে তাকে দাফন করা শুরু হয়ে গেছে, আপনি জটলা বেঁধে দুই চারজন একত্রিত হয়ে কয়টা সন্তান হলো, বিয়ে দিয়েছো কয়টা, চাকরি করছে কয়জন, নাতনি হয়েছে কিনা, নানা হয়েছে কিনা, একটা মানুষের কবরস্থানে দাঁড়িয়ে কত বেহায়া, কত বেশরম, কত বেয়াদব হলে এই কবরের কথা বাদ দেওয়ার দুনিয়ার জাগতিক কথাতে আমরা ব্যস্ত হয়ে যাই।
এটা কি আছে এই এলাকায়? আছে? আহা, এই লাশটা ওই ব্যক্তি না হয়ে আপনি হতে পারতেন, আমি হতে পারতাম। শোক কাকে বলে, দুঃখ কাকে বলে, হৃদয় ফেটে কলিজা চৌচির হয়ে যাবে। সেই জায়গায় কবরের কথা স্মরণ না করে, প্রস্তুতি গ্রহণ না করে অন্য কথায় মত্ত হয়ে গিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ নবী কিছুক্ষণ পরে জানাজার নামাজ শুরু করলেন, নামাজের ইমামতি করলেন। নামাজ শুরু হয় তাকবীর দিয়া, নামাজ শেষ হয় কি দিয়া? জোরে বলেন। শুরু হয় তাকবীর দিয়া, শেষ হয় সব নামাজি। আমার ভাইয়েরা, আল্লাহ নবী তাকবীর তাহরিমা বেঁধে আছেন। এরকম করে নামাজ শেষ প্রান্ত হলো, ডান দিকে তিনি সালাম ফিরলেন। আমার ভাইয়েরা, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন তাফসিরে কাবীরের ভিতরে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে সালাম ফিরলেন, প্রায় কাছাকাছি বত্রিশ মিনিট, কেউ বলেছে চল্লিশ মিনিট হয়ে গেল, রসুল নামাজে বাম দিকে সালাম ফিরছেন না, নামাজও শেষ হচ্ছে না। সাহাবীরা নামাজের ভিতরে কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাচ্ছে, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে। বিয়াল্লিশ মিনিট পরে বা বত্রিশ মিনিট পরে রাসূল যখন বাম দিকে সালাম ফিরলেন, সাহাবীরা একজন আরেকজনকে ধরে ধরে কান্না শুরু করলেন, পাগলের মতো কান্না শুরু করলেন। আল্লাহ নবী হাত খান দিকে উত্তোলন করলেন, সেকেন্ডের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেল, শব্দহীন হয়ে গেল, কান্না বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী বললে বলছেন, আমি জানি তোমরা প্রশ্ন করবে, কারণ জীবনে যত নামাজ পড়েছি গো রাসূল আপনার পেছনে হাজার হাজার বার, নামাজের সিস্টেম কখনো এরকম দেখি নাই, সালামের মধ্যে এক সালাম ফেরার পরে এত আপনি দেরি করেন। রাসূল আল্লাহ, মেহেরবানি করে দয়া করে যদি আপনি বলতেন কারণটা কি? রাসূল বললেন, অবশ্যই তোমাদেরকে জানাবো। আল্লাহ নবী তৎক্ষণাৎ বললেন, ও আমার সাহাবীরা।